মিশাইয়া দিব, মাটির সাথে মিশাইয়া দিব। এমন সময় আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে পারমিশন দেয় না। তারা যখন মাইরা চলে গেল, তখন আমাকে পাঠাইছে আর বলে দিয়েছে, আমার বন্ধুকে মারে আর মারে, আর বন্ধুর উম্মতের গুনাহগুলো মাফ হইতেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী মার খায়, মার খায়, আর আমার আল্লাহ বলেন নবীর উম্মতের গুনাহ মাফ হইতেছে। সুবহানাল্লাহ। মাইরো না, মাইরো না কাফের, মাইরো না, আমি নবী, আমি নবী পাগল না, আমি নবী, আমি নবী পাগল না। নবী আমার মক্কার দিকে রওনা করলেন। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একা আসি নাই, 40,000 ফেরেশতা নিয়ে আসছি। জোরে বলি আল্লাহু আকবার। কয় হাজার? 40,000 ফেরেশতা নিয়ে আসছি। তাইফের এই পাহাড়ে 20,000, এই পাহাড়ে 20,000। আপনি শুধু পারমিশন দিবেন ইয়া রাসূলুল্লাহ। পারমিশন দিতে দেরি, দুই পাহাড়ের মাঝে তায়েফে রাইখা আমি ঘিয়ের মতো মাখায়া শেষ করে দিব। আমার নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার উম্মতকে মাইরো না, মাইরো না, যারা আমাকে মারছে তাদেরকে ওই জায়গার মধ্যে আমি ক্ষমা করে দিয়ে আসছি। যারা বলে সুবহানাল্লাহ। এমন নবী আমরা আর পাবো না, পাবো? এই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা পর্যন্ত চেষ্টা করেছে। সুবহানাল্লাহ। মেরাজের ইতিহাস 1 ঘন্টায় 1.5 ঘন্টায় কি শেষ করা যাবে? যেখানে পুরা 4 সপ্তাহ পরও আজকে পঞ্চম সপ্তাহ, গতকালকে ছিল, গতকাল রজবের ছিল, সাবানের ছিল 5 তারিখ, আজকে 6 তারিখ, কথা কয় না, তারপরে শেষ হয় নাই। তো কথা হলে এক রাত্রে শেষ করা যাবে না, যাবে? কথা বলেন। তাহলে আসুন আরেকটু সমস্যার সমাধান দিয়ে আমি মোনাজাতের দিকে চলে যাব। নবীজি, সংক্ষেপে বলছি, নবীজি মক্কায় গেলেন। যাওয়ার পরে মক্কার মানুষেরা যখন নবীর এই সাদা জামার মধ্যে রক্ত দেখলেন, সবাই ছুরি তরবারি ঢেগার লইয়া বাইর হয়েছেন, কুরাইশ বংশের ভিতরে আঘাত করবে, তায়েফের এত বড় আস্পর্ধা, আমি তাদেরকে প্রতিশোধ নিব, বিচার নিব। নবীজির বোন ভগিনীরা, চাচাতো বোন, জ্যাঠাতো বোন উম্মে হানি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বোন সবাই বের হয়েছে। নবীজি বলে, ও বোনেরা, তোমরা বাইর হও না, যারা আমাকে মারছে তাদেরকে আমি ক্ষমা করে দিয়ে আসছি। তবে তোমাদেরকে একটা কথা বলি, তোমরাও যদি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো, তাহলে তোমাদের ব্যাপারেও আমি সার্টিফিকেট দিতে পারবি, তোমরা জান্নাতি। জিকির করি লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজিকে মেরাজে নিয়ে গেলেন, আল্লাহর সাথে দিদার লাভ করলেন। আল্লাহ বলেন, বন্ধু জান্নাত দেখে আসেন, জাহান্নাম দেখে আসেন। জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জাহান্নামের মধ্যে গিয়া দেখা বিশাল বড় ঘরের মতো একটা পেট। পেট চিনেন তো? পেট চিনেন না? কে কে চিনেন না? হাত আলগান। সবাই পেট চিনেন? রসুল জাহান্নামের মধ্যে গিয়া দেখা একটা ঘরের মতো পেট। জিব্রাইল, ইয়া কি জিব্রাইল, এত বড় বড় পেট দেখা যায়, এটার ভিতরে দিয়ে সাপ বেচু লড়তেছে আর কামড়াইতেছে, কামড়াইতেছে। ব্যাপার কি? এগুলি কি অপরাধের কারণে তাদের এই অবস্থা? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এগুলো হলো সুদখোর। কি খোর? কথা কয় না। হেরা একবারে ইমাম সাহেবের পিছনে মুয়াজ্জিনের ডান পাশে বাম পাশে দাঁড়াইয়া নামাজ পড়ে, আছে কিনা? এটা মনে হয় ঢাকা আছে, দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়া, চেঙ্গান্দি পাড়া, মুন্সি পাড়া নাই? কথা কয় না। পরিষ্কার ভাবে সুদ খাইতেছে, রমরমা বাজার, গরম গরম চলাফেরা, আজাইরা থাকে, আবার ভালো ভালো জামা পরে, নাউজুবিল্লাহ বলে। এ মুসলমান, নির্মমানের গুনাহ হলো, সুদের গুনাহ হলো মার সাথে 36 বার জিনা করার গুনাহ। খানালা পেট ভরে গুখান গুখান বইলা যাবো, কারণ না বললে আল্লাহ আমারে থাপাদার ধরবে। এই বেটা বলস নাকি, তুই মার খাইতি, নবী মার খাইছে, তোরও মার খাওয়া উচিত ছিল। কথা কয় না, কথা কয় না। সুদখোরের বাজার সবসময় বালা থাকে, মাসে একবার বড় একটা বাজার করে ফ্রিজ বেরা লাগব, খাড়ির দিকে তাকানো যায় না, আইয়া লইয়া গেছে গা। বাবা রে বাবা, খা গু খা, কষ্ট পাইতেছে। রাসূল দেখে আসছে। এ মুসলমান, সুদের ব্যাপারে যে কাগজ লিখবে দলিল স্যার এখানে আছে, মাপ চাই। সুদের ব্যাপারে যে দলিল লিখবে 50,000 টাকায়, 5,000 টাকা, 1 লাখে 10,000 টাকা মাসে দলিল লেখছে, কম্পিউটার যে করছে কম্পিউটার ওলার গুনাহ হয়েছে, যে লেখছে তের গুনাহ হয়েছে, যে হাতে সাক্ষী ছিল তার গুনাহ হয়েছে, সেও সুদের সাক্ষী দেওয়া, কাগজ লেখা, কম্পোজ করা, কম্পিউটারে ছাপায় দেওয়া, সর্বোপরি সমান গুনাহ। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ।
সুদ খাইবেন না ছাড়বেন? সুদ খেয়েছিলেন হাবিবে আজমি রহমাতুল্লাহ আলাইহি, তিনি সবচেয়ে বড় সুদ করছিলেন। সুদের ব্যাপারে যখন ওয়াজ শুনলেন ছাড়লেন, সাইরা দিয়া এমন ভাবে তওবা করলেন, তওবা করে আল্লাহর ওলি হয়ে গেছেন। এখন তার নাম হাবিবে আজমি রহমাতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলি। এ হাবিবে আজমি নাম আসছে, রহমতুল্লাহ লাগাই দেয়, এটা কি সাইরা নাকি দইরা? কথা কন। এ সাইরা না দইরা? সাইরা। আমাদের সারার দরকার আছে কি নাই? এমন কোন মহিলা বাদ নাই যে সুদের কাছে যায় নাই, এমন কোন পুরুষও বাদ নাই। কদাচিৎ কিছু কিছু বাকি আছে, যেগুলো বাকি আছে সেগুলো আল্লাহ ওয়ালা মানুষ। জীবনে কষ্ট করব, কষ্ট পাবো, কিন্তু সুদের কাতারে শুধু খাতা কিনতে কিনা কিনটা পকেটে রাখতে চাই না। আলহামদুলিল্লাহ বলি। আমরা ছাড়বো না ধরবো? কথা বলেন। আল্লাহ সবাইকে সুদ মুক্ত জীবন যাপন করার তৌফিক দেয়, সকল বলে আমিন। ভাইরা আমার, নবীজি মেরাজ করতে 50 ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসে। দারোয়ানের মতো মুসা আলাইহিস সালাম সপ্তম আকাশে বসে আছেন, দাঁড়ায় আছেন। আসার পরে জিজ্ঞেস করলেন, হে নবী কি নিয়ে আসো? 50 ওয়াক্ত নামাজ নিয়েছি। ও সর্বনাশ, আমার উম্মতের আরো কম নামাজ ছিল, এগুলি পড়তে পারে না। আপনি যান, সংক্ষেপে বলছি, 5 নং 45 বার, 9 বার যাইয়া 45 ওয়াক্ত কমায় দিয়েছে। 5 ওয়াক্ত নিয়ে আমার নবী চলে আসছে। এমন সময় 5 ওয়াক্ত নিয়ে নামাজ নিয়ে যখন আমার নবী দুনিয়ার জমিনে আসলেন, স্বপ্নে যুগে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাৎ হয়ে যায়। জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন 9 বার পাঠাইয়া 45 ওয়াক্ত নামাজ কমাই দিয়েছে, আরেকবার যাইতেন? কো আরেকবার যাই নাই। ওই কারণ কেন আমি আপনি যাই নাই? আমার লজ্জা লাগে আর যাই নাই। কো আমার কেন যাই নাই, কেন যান নাই? ওই মুসলমানের 5টা গাঁটি আছে কন্যা, সুবহানাল্লাহ। এ ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়বে, 5টা গাঁটি নির্দ্বিধা দ্বন্দ্বে পার হয়ে জান্নাতে চলে যাবে, সুবহানাল্লাহ। 5 ওয়াক্ত নামাজ নিয়ে আমি আসছি, আমার আল্লাহ বলছেন 5 ওয়াক্ত নামাজ যে উম্মতে পড়বে তাকে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমি দান করে দিব। কন্যা সুবহানাল্লাহ। 50 ওয়াক্ত নামাজের সওয়াব তো দিবই দিবই, আর 5 দিয়ে এটাই বুঝাইছেন আল্লাহ রাসূল। মানুষের গাঁটি কয়টা কথা বলেন? একটা মৌতের গাঁটি, কবরের গাঁটি, হাসর, মিজান, পুলসিরাত, কয়টা গাঁটি? এই কথা কয় জাঙ্গালা মানে বুঝে না মনে হয়, মনে হয় সুদের কথা কইছি দিকে কষ্ট পাইছে, কষ্ট পাইছে, মাপ চাই কষ্ট পাইলে। কেননা আমার বলা উচিত বলে গেলাম, কে মানলো কে মানলো না সেটা আমার দেখার ব্যাপার না। কোরআন হাদিসের কথাটা বলার দরকার আছে কি না? কথা কয়, যদি না বলা হয় এটা তো আমার আর চাকরি না, এটা কি চাকরি?
যেখানে চাকরি করি সেখানে বলা হয়েছিল, যারা মাথা উঁচু করেছিল নিচু করেছিল টের পাওয়া গেছে। আর বলেছিলাম ক্ষমা চাই, কোরআন হাদিসের কথা বলে যেতে হবে, আপনি পালন করলে আবু বকর হয়ে যাবেন, আর পালন না করলে আবু জাহেলের কাতারে নাম চলে যাবে। ঠিক কিনা জোরে বলেন। নবীজি বলেন পাঁচটা গাঁটি আছে, আর আমার উম্মতের গাঁটি পাঁচটা, একটা মৌতের গাঁটি, কবর, মিজান, পুলসিরাত। এই পাঁচটা গাঁটি পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে যে ব্যক্তি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ইখলাসের সাথে পড়বে, আল্লাহ পাক এই পাঁচটা গাঁটি আমান আসানে পার করে জান্নাত নসিব করে দিবে। সুবহানাল্লাহ। সবাই জান্নাতে যায় হাত আলগান। আল্লাহ তুমি সাক্ষী থাকো, সাক্ষী থাকো, এরা সবাই জান্নাতে যেতে চায়, তুমি তাদেরকে আমিও থাকবো তাদের পাশে, আল্লাহ এদেরকে নিয়ে যেন আমি জান্নাতে যেতে পারি, তুমি আমাদেরকে কবুল করো। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। হাত আলগায় পড়েন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, আমি তওবা করেছি, তওবার উসিলায় জীবনের গুনাহ মাফ করে দাও, গুনাহ কবিরা, সগীরা, শিরক, বেদাত, জাহিরি বাতিনি, ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছি মাফ করে দাও। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা আমলের কথা বলবো, এরপরে মোনাজাত হবে। এক নম্বর, রসুল বলেছেন তোমরা ঘুমাইবার আগে 10 বার ইস্তেগফার পড়বা। কয়বার? কয়বার? 10 বার ইস্তেগফার পড়বা। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, 10 বার ইস্তেগফার পড়লে তো অনেক দেরি হয়ে যাবে, আমরা সারাদিন কাজ কাম করি, হ্যাঁ দেরি হয়ে যাবে। রসুল বলেন আমিও জানি দেরি হয়ে যাবে, তবে তোমরা এভাবে পড়বা। বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়বার পড়বো? কয়বার? কয়বার? ঘুমের আগে কয়বার? আপনার পিছনের সবগুলো গুনাহ রব্বে কারীম মাফ করে দিবে। তোমরা এক খতম কোরআন শরীফ পড়া ঘুমাইবা, নবীজি বলেছেন। তো সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক কোরআন খতম 30 পারা পড়া সম্ভব? সম্ভব না। রসুল বলেন আমিও জানি সম্ভব না, তবে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়বা। কুল হুয়াল্লাহ জানেন না আপনারা? আরে এইটাই তো আমাদের চালান, নামাজে যে যায় সবাই কুল হুয়াল্লাহ, ইন্না আতাইনা, তারপরে কি নাস ফালাক, এটি আমাদের সম্পদ।
ব্যাংক ভিলেজ, এই সূরায়ে নাস, ফালাক, ইখলাস আর কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, ঠিক কি না? এই সূরা ইখলাস তিনবার পড়বা, সূরা ফাতিহা একবার পড়বা, তোমার আমল নামায় এক খতম কোরআনের সওয়াব আল্লাহ পাক দান করে দিবে। সুবহানাল্লাহ। মা বোনের এই আমল করেন, খালি পুরুষে দেখে দেখে কইতেছি, আপনারা আবার কইেন না যাওয়ার সময় যে হুজুরে যে আম করে কিছু কইল না, আপনাদেরকে আগেই বলে দিছি, এই সোহে মাঠে ময়দানে কাজ করে দেয়, রাত্রেবেলা পাউডার দিয়ে যখন আপনার বাসায় শুইবে, সরিষার তেলটা পায়ের মধ্যে ইচ্ছা মতো মালিশ করে দিবেন, আপনার জান্নাত খাড়া। কি খাড়া? কথা কয়, জান্নাত খাড়া। কলিজার থেকে দোয়া আসবে কি আসবে না? অবশ্যই আসবে। এইটি আপনার, আর কিছু না। আর সমালোচনাটা বাদ দিয়ে দিবেন। আমি কে, আমার ব্যাপারে সমালোচনা হয়, হয় কি হয় না? এদিক দিয়ে তসবিহ জপে আর সমালোচনা করে, নাউজুবিল্লাহ বলি। আছে কি, আছে কি এই ধরনের মহিলা? অনেক কথা কি বলবো আপনাদের। নবীজি বলেন, নবীজির কাছে এক লোক আইসা বলে, হুজুর এই মহিলাটা নামাজও পড়ে, জিকিরও করে, কিন্তু প্রতিবেশী তার প্রতি নারাজ। রসুল বলেন সে জাহান্নামী। কথা কয় না, সে কি জাহান্নামী? যাওয়ালা। আমল করে কি হইল? তসবি টিপা কি হইল? হুজুরে বলছে না, এদিক দিয়ে তসবিও দিবে আর বগর বগর করতেছে, হ্যাঁ এইটা এইটা এই যে লড়তেছে, এইটা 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 এইটা, হ্যাঁ তসবি হইব। সুবহানাল্লাহটা কলিজার থেকে বলতে হবে, আলহামদুলিল্লাহ কলিজার থেকে বলতে হবে, ঠিক কি না? আমার সমালোচনা করে তো আমার যদি টুকটাক গুনাহ হয় এগুলি তুই নিয়ে যাইতাছ, আর তুই যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ মাঝে মাঝে কর, এই সওয়াবটা আমি গুনাহগারে দিয়ে দিতেছে। তাহলে সমালোচনা করবো না ছাড়বো? কথা কর, করবো না ছাড়বো? ছাড়বো। তাহলে নবীজি 3 নম্বর আমল দিয়েছেন। 1 নম্বর কি? 10 বার তওবা। 2 নম্বর সূরা ইখলাস কয়বার? 3 বার। এক কোরআন খতমের সওয়াব মনে থাকবে ইনশাআল্লাহ, মনে থাকবে। এরপরে অজু করে ঘুমাইবেন। রাত্রে যদি পারেন 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমাইবেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে ইরশাদ করে জানান, সারা রাত প্রতি শ্বাসে শ্বাসে তোমার আমল নামে আল্লাহ পাক ফেরেশতা রেখে দিচ্ছে, সওয়াব লিখতে থাকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দিক, সকলে বলে আমিন। আই মাজহারুল ইসলাম আমাদের কাছে আছেন, বসাইতেছি। জাঙ্গালিয়া মুন্সিপাড়ার জনাব মরহুম নুরুল ইসলাম সাহেব আমাদের কাছে আর নাই। গত বছর 2017 সালে, 2023 সালে এই 17 ফেব্রুয়ারি তিনি মারা গিয়েছিলেন, ঠিক কিনা? ফেব্রুয়ারি ব্যাপারে আপনাদের আইডিয়া নাই, এদের আইডিয়া আছে। ও দাদা, ও নানার মাগফিরাতে মাজহারুল ইসলাম সাহেব হুজুরের যে তালিম তরবিয়ত করে, তদবির দেয়, বিভিন্ন রোগের চিকিৎসা দেয়, জনাব আলহাজ হযরত মাওলানা সাজ্জাদ আলী গুলজারি সাহেব, এই চিকিৎসার মাধ্যমে তিনার এখানে অনেক কিছু আসে। আসে কি আসে না? আসে। মুরগি আসে, খাসি আসে, টাকা আসে, স্বর্ণ আসে। এরপরে গরু দেয়, গরু কিন্তু পাঠাইছিল, ছোট পড়ছে, এই জন্য মাজার আবার ইয়া মহিষ নিয়ে আসে 1,50,000 নাকি 55,000 টাকা দেয়। সকলে বলে আলহামদুলিল্লাহ। এটা দক্ষিণ পাড়া, মুন্সিপাড়া, পশ্চিম পাড়া সবার জন্যই। ময় মুরব্বীরা দুপুরবেলা খাইয়ে গেছে, আর এখন আপনাদের খাবার প্রস্তুত আছে, আলহামদুলিল্লাহ বলি। এই খাবারটা আমরা নিব, নেওয়ার আগে আমাদের কিছু নিয়ম নীতিমালা আপনারা জানেন, নিয়ম নীতিমালা আছে। তা আমরা দোয়া করব, দোয়ার আগে আমরা সিরিয়াল মেনটেন করে বসবো, দোয়া করব, সবার মা বাবার জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। করবো তো? আপনি যদি অন্যের জন্য দোয়া করেন আর ফেরেশতারা আপনার জন্য দোয়া করতে থাকে, সুবহানাল্লাহ। আমরা সবার মা বাবার জন্য দোয়া করব, মরহুম নুরুল ইসলাম সাহেবের জন্য দোয়া করব, আখলেস খানের শ্বশুর এবং কি আখলেস খানের বাবা মা, মাঝারের নানা নানির জন্য, নানিরা একটু অসুস্থ মাজারের, আমরা দোয়া করব নানিকে যেন আল্লাহ সুস্থ করে দেয়, সকলে বলে আমিন। এবং দোয়া করব অত্র এলাকার জাঙ্গালাবাসীর, এই যে চাঙ্গাগান্দিপাড়া কবরস্থানে, উত্তরপাড়া কবরস্থানে এবং আশেপাশে যত কবরস্থানে যত মুর্দেগান আছে সবাই কবর যেন আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়, সকলে বলে আমিন। এই তালিম তরবিয়ত সাজ্জাদ আলী গোলজারি সাহেব, উনি একজন বড় আলেম, কথা হইছিল, কথা বলছি। আপনারা কি জিন কোনোদিন দেখছেন? কথা বলেন, দেখছেন? দেখা যায়? দেখা যায় না। হেরাও খায়, ঘুমায়, তন্দ্রায় কাজ করে, সব কিছু করে। যেহেতু আল্লাহ পাক নিজেই বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে আমার গোলামি করার জন্য বানাইছি। সুবহানাল্লাহ। মানুষ গোলামি করে খানকায় মসজিদে যাইয়া, এরাও আমরা আপনারা যখন মসজিদে যাই, নিচতলায় থাকি, দোতলা খালি, দোতলায় ওই সাজ্জাদ আলী গুলজারের মতো অসংখ্য আমলি জিন, ভালো জিন, এরাও দোতলায় তিনতলায় নামাজ পড়ে, ছাদে নামাজ পড়ে, আপনার পাশে নামাজ পড়ে, আপনি তাদেরকে দেখবেন না। জিসমুন নারী, তারা আগুনের তৈরি আর আমরা মাটির তৈরি। আর এদেরকে আমরা, আমাদেরকে এরা দেখতেছে, আমরা কতগুলো লোক এখানে আছি, কে কোন ধারণা করতেছে, কে কি কথা বলবে। হাবিবুর মাওলানা আজকে চেতাই দিয়েছে সুদের ব্যাপারে, আমরা ঠিক করে নাই। আপনি কোন জায়গায় বলবেন, কোন রাস্তায় বলবেন, কোন মোড়ায় কথা বলছেন, খাস করে কানের মধ্যে আইসা আওয়াজ দিয়ে বলে যাবে যে মাওলানার ব্যাপারে কিন্তু সমালোচনা ইচ্ছা মতো হইতেছে। কথা কয় না, কথা কয় না।
সমালোচনা করা যাবে?
করা যাবে?
যদি সমালোচনা করো তাহলে তোমার মার করো।
সমালোচনা করো, করো।
ইমাম আবু হানিফা বলেছে, কেন?
আবু হানিফা বলেছে, কেন?
মা তোমার সওয়াবগুলো নিয়ে যাক আর মার গুনাহগুলো তুমি নিয়ে যাও।
মা তোমার সওয়াবগুলো নিয়ে যাও, মার গুনাহগুলো তুমি নিয়ে যাও।
আমি কি আজকে যে আলোচনা করলাম এটা কি কোরআন হাদিসের বাইরে ছিল?
আমি আজকে যে আলোচনা করলাম বাইরে ছিল, কথা বলেন, বাইরে ছিল না।
কথা বলেন, বাইরে ছিল না। কেউ সমালোচনা করার চেষ্টা করবে না, দোয়া করেন, যেটা আপনাদেরই সন্তান, সে তো আপনাদেরই ভাই, সে তো আপনাদেরই ভাতিজা।
কেউ সমালোচনা করার চেষ্টা করবে না, দোয়া করেন যেটা আপনাদের
আমি ঢাকা সিটি নয়, বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে কাবাঘর শুয়ে বলেছিলাম, আল্লাহ এই 360টা নয় 64টা ডিস্ট্রিক্টে আমাকে ঘুরায়, অধিকাংশ ডিস্ট্রিক্ট ঘুরা শেষ, আলহামদুলিল্লাহ বলি।
ঢাকা সিটি নয়, বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে বলেছিলাম, আল্লাহ 360টা নয় 64টা ডিস্ট্রিক্টে আমাকে ঘুরে অধিকাংশ ডিস্ট্রিক্ট ঘুরে আছে আলহামদুলিল্লাহ।
অনেকগুলো, কারণ ঢাকার ভিতরে 64 ডিস্ট্রিক্টের লোকই বসবাস করে।
অনেক, কারণ ঢাকার ভিতরে 64 ডিস্ট্রিক্টের লোকে বসবাস করে।
বয়ান যখন শুনে তখন ফোন করে বা আসে, আর আসলে বলি কমিটির সাথে আলাপ করেন, কেমনে গাড়ি উঠাবেন, কেমনে লঞ্চের কেবিনে উঠাবেন, নিয়ে যাবেন, ওয়াজ করে চলে আসবো।
বয়ান যখন শুনে ফোন করে বা আসে, আর আসলে বলি কমিটির সাথে আলাপ করে, গাড়ি উঠাবেন, লঞ্চের কেবিনে উঠাবেন, নিয়ে যাবেন, ওয়াশ করে চলে আসবো।
তবে কন্ট্যাক্ট নাই। কি নাই জোরে বলেন?
কন্ট্যাক্ট নাই,
কন্ট্যাক্ট নাই।
কন্ট্যাক্ট নাই, 40 হাজার দিতে হয়।
30-40 হাজার দিতে হয়, নাউজুবিল্লাহ। এত টাকা দিয়ে কি করবা শয়তানি?
নাউজুবিল্লাহ, এত টাকা কি করবা শয়তানি, কিছু দরকার নাই।
এত কিছু দরকার নাই। তো ভাইয়ের আমার, বন্ধুরা আমার, একটা কথাই বললাম, সেটা হলো কেউ সমালোচনা করবেন না।
বন্ধুরা আমার সেটা হলো সমালোচনা করবেন না, তদবির করে
উনি তদবির করে, তদবিরটা নিয়ম মাফিক চলতেছে, যার বাচ্চা ওনা বাচ্চা ওর ওষুধ দেয়, করে মালিক কে করেন।
চলতেছে, ওষুধ দেয় করে কে করে।
ফার্স্টে ওয়াজটা কি করেছিলাম, ওই মহিলার বাচ্চা না ফকিরে, তার জন্য দোয়া করলেন, আল্লাহওয়ালা মানুষ তার জন্য দোয়া করলেন, আর দোয়ার বদলতে 4 বছরের 4টে বাচ্চা হয়ে যায়।
কি করেছিলাম, মহিলার বাচ্চা তার জন্য দোয়া করলেন, আল্লাহ মানুষ তার জন্য দোয়া করলেন, আর দোয়ার বদলতে 4 বছরের 4টে বাচ্চা হয়ে যায়।
এরকম দোয়াওয়ালা মানুষ যদি সমাজে না থাকে, ওই সমাজ অধপতনে চলে যাবে, ওই জাতি অধপতনে চলে যাবে।
দোয়াওয়ালা মানুষ না থাকে চলে যাবে।
আল্লাহওয়ালারা আছে বিদায় আজকে পৃথিবীটা টিকে আছে।
আল্লাহ আছে বিদায় আজকে কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহওয়ালারা আছে বিদায়, হক্কানি আলেম আছে বিদায় আজকে দুনিয়াটা খাড়া আছে।
খাড়া আর যদি না থাকে
আর যদি হক্কানি আলেম ওলামা না থাকে তাহলে দুনিয়া টিকে থাকবে না।
থাকবে না।
কি কন মালিক, আব্দুল মালিক সাহেব ঘুমাও নাকি?
আব্দুল মালিক ঘুমাও নাকি?
উনি মেশিনে লেগে বই রয়েছে।
লেগে বলে
ওই যে হুজুর ওয়াজ করছে, চোখ মুঞ্জা সবাই গেছে গা, একজন রয়েছে মনে হয় থামাই দেয়, কি লোক কই?
সবাই গেছে গা, থামাই দেয় লোক আমি তো
আপনি? আমি তো মেশিনওয়ালা। এ আব্দুল মালিক ভাই, মাইকের সার্ভিস অনেক ভালো।
আব্দুল মালিক অনেক ভালো,
আপনারা যুবকরা সব এলাকায় মাহফিল করেন, আব্দুল মালিক সাহেবরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
মাহফিল করেন, আব্দুল মালিক ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আব্দুল মালিক সাহেবের বাবার কবরকে জান্নাত বানায় দাও এবং আমাদের সবার বাবা মার কবরকে জান্নাত বানায় দাও।
আব্দুল মালিক বানায় দাও, সবার বাবা মার কবরকে জান্নাত বানায় দাও।
সকলে বলে আমিন। ভাই আমিও এতিম, আমারও বাবা নাই মা নাই, এখানে অনেক লোক আছে বাবা নাই মা নাই, আমি আরও এতিম।
ভাই আমিও এতিম, আমারও বাবা নাই মা নাই, অনেক লোক আছে বাবা নাই মা নাই, আমি আরো এতিম।
আমার তিনটা ভাই সালে জুয়ান ভাইগুলো একে একে কবরের জগতে চলে গেছে।
তিনটা ভাই ভাইগুলো কবরের জগতে চলে গেছে, দুই ভাই বেঁচে আছি, আমরা ওদেরকে কখন ডাকে ভেঙে গেছে, কখন ডাকতে বলতে পারবেন না।
আমরা দুই ভাই বেঁচে আছি। আমরা ওদেরকে কখন ডাকে দেখেন চুলদারি পাইয়া গেছে, কারে কখন ডাক দিয়ে বলতে পারবেন না। তবে এই মাহফিল থেকে এই ইবরতরা, এই নসিহতরা হাসিল করে যায়।
তবে এই মাহফিল থেকে এই
আল্লাহ যতদিন বাঁচবো হক কথা বলার তুমি তৌফিক দিও, হকের উপরে অটল থাকার তৌফিক দিও, আর হালাল কামাই করে যাওয়ার তৌফিক দিও। সকলে বলে আমিন। সিরিয়াল দিয়ে বসেন। জাকির সাহেব কয়
সব কয়।
কিল খাওয়া সুন্নত, কিল খাওয়া।